এটা যদি লেজুর ভিত্তি না হয়, আমি সাদিক কায়েমের কাছে প্রশ্ন রেখে গেলাম, লেজুর ভিত্তি আসলে কি?
তিনি তো আমাদের ডাকসু ভিপি, তিনি কীভাবে হতো আমাদের যে নির্বাচনী প্রচারণায় আছে এখানে যাইতে পারেন, গিয়ে দাঁড়িপাল্লার জন্য ভোট আস্ক করতে পারেন।
আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না যে ছাত্র শিবির জামাত শিবিরের অঙ্গ সংগঠন না।
তার আসলে তার জায়গা থেকে আসলে তার একটা মানে আনবায়াস ভাবে তার থাকা উচিত।
স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে সাদিক কায়েমের অবশ্যই অধিকার আছে নির্বাচনে প্রচার প্রচারণা করার, কিন্তু সমস্যাটা হলো এখানে যখন তিনি দ্বিচারিতা করেন। কীভাবে তিনি দ্বিচারিতা করেছেন? তার যে সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তারা যখন গুপ্ত ছিল, অর্থাৎ প্রকাশ্যে যখন আসেনি, তখন তারা কি করলো যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্র রাজনীতি চলবে না। এরপরে যখন সাদিক কায়েম এবং এসএম ফরহাদরা প্রকাশ্যে এলেন, তখন তারা বললেন যে লেজুর ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি চলবে না। এখন সাদিক কায়েম কি করছেন? সাদিক কায়েম যেটা করছেন সেটা হলো একদম স্পষ্ট দ্বিচারিতা। তিনি যে বিভিন্ন এলাকায় যেয়ে যেয়ে বিভিন্ন এলাকায় যে সমাবেশ করছেন এবং জামাতের পক্ষে ভোট চাচ্ছেন, এটা কি লেজুর ভিত্তি না? এটা যদি লেজুর ভিত্তি না হয়, আমি সাদিক কায়েমের কাছে প্রশ্ন রেখে গেলাম, লেজুর ভিত্তি আসলে কি? আমার তাহলে কোনো সংজ্ঞা জানা নেই।
এটি সম্পূর্ণ যে নেতিবাচক তা মনে হচ্ছে না, এই কারণে যে আমাদের ক্যাম্পাসের অভ্যন্তরীণ যে জায়গাটি রয়েছে তা সেই অংশের ভেতরে, সেই ব্যাপ্তির ভেতরে আমরা কিন্তু তাকে দেখতে পাচ্ছি না। আমরা দেখছি যে উনি আমাদের ক্যাম্পাসের বাইরে গিয়ে তার যে নির্বাচনী প্রচারণা সেটি তার আদর্শগত জায়গা থেকে যে দলের সাথে মেলে সেটি তিনি করছেন। এ ব্যাপারে আমি খুব একটা নেতিবাচক না, কারণ ডাকসুর যে কাজ সেটি কিন্তু অভ্যন্তরীণভাবে চলছে। আমরা দেখতে পাচ্ছি ক্যান্টিন সংস্কার হচ্ছে, রিডিং রুমের সংস্কার হচ্ছে, এছাড়াও নানান উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা দেখতে পেয়েছি মেডিকেল সেন্টারের উন্নততর পর্যায়ে গিয়েছে। তো এই কাজগুলো চলমান থাকছে এবং একজন নাগরিক হিসেবে তার যে কোনো দলকে সমর্থন দেওয়ার অধিকার থাকতে পারে। এই হিসেবে আমি খুব একটা মারাত্মক কোনো কিছু হয়ে যাচ্ছে বলে মনে করছি না।
ইসলামী ছাত্র শিবির আমরা জানি অলরেডি ক্যাম্পাসে অনেক বেশি অ্যাক্টিভ, শুধু হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি না, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আমরা সেটার ইয়া দেখেছি যে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ সহ আর বাকিগুলো যেগুলো চারটা ছাত্র সংসদ আছে সবগুলোতেই। সো আমরা জানি যে হচ্ছে শিবিররা তাদের অনেক আগে থেকেই বলে যে তারা লেজুর ভিত্তিক কোনো সংগঠন না, এই জন্যই তাদেরকে ক্রিটিসাইজ করা হচ্ছে, স্পেশালি ছাত্রদল এবং বা আমরা, এটা সবারই জানার কথা। সো কিন্তু আমরা যদি দেখি ছাত্রদল, ইভেন আমার হলের ছাত্রদলের অনেক ভাইদেরও দেখতেছি কিন্তু নির্বাচনী প্রচারণায় গিয়েছে। যেহেতু হচ্ছে কার ছাত্রদল হচ্ছে করতে পারে, সো আমি মনে করি যে শিবিরও হয়তো করতে পারে, এটা তাদের অধিকারটা আমাদের মনে হয় আছে। কিন্তু তারা ক্রিটিসাইজ হচ্ছে কি কারণ তারা হচ্ছে কার নিজেদের দাবি করে যে তারা লেজুর ভিত্তিক কোনো দল হয়, তারা লেজুর ভিত্তিহীন দল। সো এই জন্যে তাদেরকে ক্রিটিসাইজ করা হচ্ছে। এবং আমরা যদি গণতন্ত্রের কথা বলি তাহলে গণতন্ত্র অনেক বেশি পার্সপেক্টিভ আছে, তো সেই হিসাবে ওয়ান ওয়েতে এটা ঠিক আছে, আবার ওয়ান ওয়েতে এটা ক্রিটিসাইজ করা যায়। যেমন কি আমরা বলতে পারি তিনি তো আমাদের ডাকসু ভিপি, তিনি কিভাবে হচ্ছে আর ইয়াতে যাইতে পারেন, জামাতের ইয়াতে যাইতে পারেন, জামাতের যে নির্বাচনী প্রচারণায় আছে এখানে যাইতে পারেন, গিয়ে দাঁড়িপাল্লার জন্য ভোট আস্ক করতে পারেন। সেইগুলোও কিন্তু কনসার্নের ব্যাপার, টু বি অনেস্ট আমার কাছে মনে হয়েছে। তো এতটুকুই ভাই।
আমার বলার কথা একটাই যে ধরেন সকল রাজনৈতিক দলেরই একটা ছাত্র অঙ্গ সংগঠন থাকে, ছাত্র বা ছাত্রীর। লেজুর বৃত্তি, যেটা ডেফিনেশন, লেজুর বৃত্তি কোনটাকে বলে? এখন আপনি লেজুর ভিত্তি কোনটাকে বলবেন? এখানে ক্যাম্পাসে আপনি আপনার মার্কা বা আপনি আপনার প্রতীক, ওটা আপনি ক্যাম্পাসে সবার উপর এটার প্রভাব বিস্তার করা, এটা লেজুর ভিত্তি। উনি ক্যাম্পাসে ধরেন ছাত্রলীগের আমলে মানে রাষ্ট্রের বা সরকার দলীয় যে একটা প্রভাব, এটা তো পুরা হলে হলে ছিল। এখন আপনি ভিপি সাদিক কায়েম ভাই, উনি তো ক্যাম্পাসে কোনো ব্যানার টাঙ্গাইতেছে না, কোনো ব্যানার টাঙ্গায় ইয়ে করতেছে না যে হ্যাঁ আমি এই ইয়ার আমার দল এটা ছাত্র শিবির সমর্থিত, এখন আমি এটারে এই ছাত্রদের মাঝে প্রকাশ করতেছি। উনি ক্যাম্পাসের বাইরে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানে যাইতেছে, ঠিক আছে। এরকম তো অনেক শিক্ষকরাও যায়, অনেক শিক্ষকরা আমরা দেখি, অনেক শিক্ষকরা ওই সেম শিক্ষক হয়তো বিএনপির কোনো সেমিনারে যাচ্ছে, শিবিরের সেমিনারে যাচ্ছে, ঠিক আছে। এখন আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না যে ছাত্র শিবির জামাত শিবিরের অঙ্গ সংগঠন না, এটা তো অঙ্গ সংগঠন, ছাত্র বা ছাত্রী সংস্থা এটা তো অঙ্গ সংগঠন, এটা তো অস্বীকার করার কিছু নাই। এখন আরেকটা কথা হচ্ছে যে আমরা দেখি যে অন্যান্য রাজনৈতিক দলেরা যেমন ঢাবি থেকেই আমরা দেখি যে আপনার দলীয় যে আইডিওলজি এটা সার্ভ করে, ওপেনলি করে। কিন্তু সমস্যা হচ্ছে কি, মানে একটা দল যখন একটু বেশি সুশীলতা দেখায় তখন সবাই ওনাদের থেকে একদম পুরো ফেরেশতার মতো ইয়া আশা করে।
ভিপি হিসাবে আমি মনে করি যে তিনি ক্যাম্পাসে হোক কিংবা ক্যাম্পাসের বাইরে, তার আসলে তার জায়গা থেকে আসলে তার একটা মানে আনবায়াস ভাবে তার থাকা উচিত, যেখানে আসলে তার সাইড থেকে কোনো লেজুর ভিত্তিক রাজনীতি থাকবে না। সেটা আসলে অনেকে মনে করতে পারে যে হচ্ছে কি এটা তো সে হচ্ছে ক্যাম্পাসের বাইরে করছে, কিন্তু আমার মনে হয় যে সব ক্ষেত্রেই আসলে তার নিজের জায়গা থেকে আসলে সে যেভাবে আসলে এই ভিপি হয়েছে আর কি, যেগুলো সে বলেছিল যে হ্যাঁ কোনো লেজুর ভিত্তিক রাজনীতি হবে না বা কোনো হচ্ছে গিয়ে বায়াসনেস বা কোনো এই ধরনের কোনো ইয়ে থাকবে না যে সে হচ্ছে গিয়ে এগুলোতে অংশগ্রহণ করে প্রচারণার কাজ চালাবে, সেই জিনিসটা আসলে দেখতে পাচ্ছি না। আমার মনে হয় যে সেই দিক থেকে তার আরেকটু এটা ভেবে দেখা উচিত।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.